lonka gach ভালো জন্মায় কোন মাটিতে? লঙ্কার জন্য কোন সার ভালো? লঙ্কা গাছে কতবার খাবার দিতে হয়? লঙ্কা গাছ দ্রুত বাড়ানোর উপায় কি? লঙ্কা গাছে ফুল আসলে কি সার দিতে হবে? বর্ষাকালে কোন সারটি দেব? পোকামাকড়ের জন্য কি রাসায়নিক কীটনাশক দিতেই হবে? বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। থাম্বনেল টাইটেল দেখেই আপনারা বুঝে গেছেন যে আজ কোন বিষয়ে আলোচনা এবং ভিডিওটির বিষয়বস্তু কি। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা বাগান করি, বিশেষ করে ছাদ বাগানের ছোট্ট জায়গার মধ্যে অল্প অল্প সব কিছু ফুল ফলের সঙ্গে মরিচ বা লঙ্কা গাছ একটি দুটি থাকেই, যা আমাদের প্রতিদিনের প্রয়োজন মিটিয়ে থাকে। তো অনেক বন্ধুই আমার কাছে জানতে চেয়েছেন যে আপনার এর আগের লঙ্কা গাছের ভিডিওগুলি দেখেছি, উপকার পেয়েছি, বর্ষার মধ্যে গাছে ফুল ফল পাচ্ছি না, গাছের পাতা কুঁচকে যাচ্ছে, কোন খাবারগুলি দিতে হবে এবং কেমন পরিচর্যাটা করলে ভালো ফলন পেতে পারি, ঘরোয়া খাবার এবং রোগ নিরাময় 100% হবে এমন কিছু বলুন। বন্ধুরা, খুব সংক্ষেপে আজ আমি আপনাদের এই ভিডিওতে জানাবার চেষ্টা করব, তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও নিকট বন্ধুদের কাছে একটি শেয়ার করার অনুরোধ করলাম। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, এইরকম সহজভাবে সুন্দর ছাদ বাগান করার জন্য চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে নেবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই আজকের মরিচ গাছ ভিডিওতে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, মরিচ গাছ এমনই একটি গাছ যা সব মাটিতেই হয়। বেলে দোআঁশ মাটি হচ্ছে সব গাছেরই আদর্শ মাটি। টবের মধ্যে মরিচ গাছে ভালো ফলন পেতে হলে হালকা ঝুরঝুরে মাটির দরকার, যাতে প্রচুর বৃষ্টি হলেও মাটি যেন কোনো মতেই কাদা না হয়ে যায়, জল যেন দ্রুত ড্রেনেজ হয়। এই দেখুন, আমার লঙ্কা গাছের মাটি যত বৃষ্টি হোক জল কিন্তু দাঁড়িয়ে থাকে না, খুব তাড়াতাড়ি মাটি শুকিয়ে যায়, আর্দ্রতা ঠিক থাকে। মাটি 30%, জৈব সার, জৈব কম্পোস্ট সার 50% আর বালি 20% হলে lonka morich গাছের জন্য ভালো। এমনই মাটি টবের লঙ্কা গাছের জন্য আদর্শ। একটি লঙ্কার গাছে সামান্য যত্ন নিলেই সারা বছর সব সময় ফুল ফল পাওয়া যায়। তার জন্য মরিচ গাছের আদর্শ খাবারই হলো ফসফরাস সমৃদ্ধ হাড়ের খাবার। গাছের বিকাশ এবং ফুল ফোটাতে সাহায্য করে। মাছের সার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের একটি সুষম উৎস। ফিশ ইমালসন সামগ্রিক উদ্ভিদের স্বাস্থ্যের উন্নতি করে। ইপসম লবণ ম্যাগনেসিয়াম এবং সালফারের একটি ভালো উৎস। ইপসম লবণ ঘাটতি প্রতিরোধ করতে সাহায্য করে এবং সুস্থ বৃদ্ধিতে সহায়তা করে। শক্তিশালী সুস্থ গাছগুলিকে উৎসাহিত করার জন্য প্রতি 2 সপ্তাহে একবার ওসিপি ইকোসিউইড প্রয়োগ করলে প্রচুর মরিচ পাওয়া যায়, ফলন দ্বিগুণ বেড়ে যায়। আপনারা নাইট্রোজেন সমৃদ্ধ সার এড়িয়ে চলুন, কারণ এতে অনেক বেশি পাতা এবং কম ফল হয়। লঙ্কা গাছে কখন সার দেওয়া উচিত? মরিচ গাছ লাগানোর আগে মাটিতে ফসফরাস এবং পটাশিয়াম সারের সাথে কিছু নাইট্রোজেন এবং ইপসম লবণও ব্যবহার করা যেতে পারে, কিন্তু চারা রোপণের কয়েক সপ্তাহ ধরে সার প্রয়োগ বন্ধ রাখতে হবে। ঠিক প্রথম ফল ধরার আগে নাইট্রোজেন একটু বেশি প্রয়োগ করুন, তাহলে ফুল আসার আগের মুহূর্তে পাতা কুঁচকে যাওয়া রোগটি হবে না। সার দেওয়ার সর্বোত্তম সময় বর্ষাকালে মরিচ গাছে ঠিক সন্ধ্যার আগে সার দেয়া এবং পরবর্তী কয়েকদিন সঠিকভাবে জল দেয়া। যারা রাসায়নিক ব্যবহার করবেন, অর্গানিকভাবে সার প্রয়োগ বর্ষার মধ্যে জল না দিলেও হবে। গাছের আকার এবং স্বাস্থ্যের উপর নির্ভর করে পরিমাণ ঠিক রাখতে হবে আপনাকে। শুধু 8 ইঞ্চি 10 ইঞ্চি টবে গাছ থাকলেই একই পরিমাণ হবে না। আমি যেমনভাবে বর্ষাকালে লঙ্কা গাছে সার দিয়ে যাই, দেখুন। রাসায়নিক সার এড়িয়ে চলুন। মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার যেমন গোবর সার, চা পাতা, সবজির খোসা পচিয়ে মিশিয়ে নিতে হবে। মাছের সার, এটির মধ্যে সর্বপুষ্টি বর্তমান থাকে। আলাদাভাবে হাড়ের গুঁড়ো, ভিটামিন, ফুল আনার জন্য হরমোন প্রয়োগ করতে হবে না। সবজির খোসার মধ্যে আলুর খোসা, পাকা কলার খোসা বেশি ব্যবহার করলে আলাদাভাবে পটাশিয়াম আপনাকে দিতে লাগে না।
প্রতি সপ্তাহে সবগুলি মিশিয়ে 2 সপ্তাহ অন্তর টবের মাটিতে দিলে গাছের বৃদ্ধির সঙ্গে ফুল ফল সদা সর্বদা গাছ ভরে থাকবে। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি হলে গাছের গোড়ায় টবটিকে পলিথিন দিয়ে আটকে দিতে হবে বা ছাউনির ব্যবস্থা করতে হবে গাছের। বর্ষাকালে টব প্রতি 2 গ্রাম চুন দিলে ভালো উপকার পাবেন। লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার বেশ কয়েকটি কারণ থাকতে পারে। বিভিন্ন ধরনের পোকার আক্রমণ, যেমন থ্রিপস, সাদামাছি, জাব পোকা, যারা গাছের পাতা থেকে রস চুষে খায়। এছাড়াও পরিবেশগত কারণ থাকতে পারে। পরিবেশগত চাপ মাছের সারের বিকল্প নাই। নিম তেল, হলুদ গুঁড়ো গাছে নিয়মিত স্প্রে করলে ভালো ফল পাবেন। আর পোকার আক্রমণ বেশি হলে ছত্রাক, গোড়া পচা রোধ করতে চাইলে আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও দেয়া আছে, সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করে যান। না হলে জৈব কীটনাশক কাকা মাসে একবার দিতে পারেন। তবে ঘরোয়া উপায় অবলম্বন সঠিক কাজ হবে, 100% সফলতা পাবেন। বর্ষাকালে সার দেওয়ার প্রয়োজন, তবে অতিরিক্ত সার দেওয়া থেকে বিরত থাকুন। তো বন্ধুরা, এই টিপসগুলো অনুসরণ করে বর্ষাকালে লঙ্কা গাছের যত্ন নিলে আপনি একটি সুস্থ ও ফলবতী লঙ্কা গাছ পেতে পারেন। আশা করি আমি আপনাদের একটু হলেও বোঝাতে পেরেছি কোন সার কি পরিচর্যা করলে টবের লঙ্কা গাছে বর্ষাকালেও গাছ ভরে ফুল ফল পাওয়া যেতে পারে। আশা করি আপনাদের কারো কোনো বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো অসুবিধা থাকে প্রয়োজনে কমেন্টে লিখুন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নিকট বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রাখি। ভালো থাকুন সকলে। সঙ্গে থাকার জন্য এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ ও নমস্কার জানাই।